হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের প্রথম অধ্যায় পাঠ করব। শ্লোক নাম্বার তিন থেকে ছয় পর্যন্ত পাঠ করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্লোক নাম্বার তিন, পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতিং চমুম বুড়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমাতা। অর্থাৎ হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুদ্ধের আকারে রচনা করেছেন। চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি, অর্থাৎ দুর্যোধনের কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধনের পক্ষের সেনাপতি ছিলেন দ্রোণাচার্য। তাই পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে দ্রোণাচার্যের ভুলগুলো দুর্যোধন ধরিয়ে দিচ্ছেন। পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতার সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল, যার ফলে দ্রুপদরাজ এক বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন এবং সেই যজ্ঞ থেকে যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন এবং সেই যজ্ঞের ফলে তিনি বর লাভ করেন যে তিনি এক পুত্র লাভ করবেন এবং সেই দ্রোণাচার্য এবং যে পুত্র দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম হবে। দ্রোণাচার্য এ বিষয়ে সম্পূর্ণভাবে জানতেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্র শিক্ষার জন্য তারই কাছে প্রেরণ করেন, অর্থাৎ দ্রোণাচার্য জানতো যে দ্রুপদ এক যজ্ঞ অনুষ্ঠান করেছিল, সেই যজ্ঞে একটা ছেলে বরলাভ করেছিল, সেই ছেলে দ্রোণাচার্যের মৃত্যুর কারণ হবে। এটা জানার পরেও সেই ছেলেকে অর্থাৎ দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্নকে আবার দ্রোণাচার্যের কাছেই পাঠিয়েছিল অস্ত্র শিক্ষার জন্য। কিন্তু দ্রোণাচার্য জানতেন যে এই ছেলে আমার মৃত্যুর কারণ হবে, তবুও তিনি সেই ধৃষ্টদ্যুম্নকে সব রকম অস্ত্র শিক্ষা কৌশল শিখিয়ে দিয়েছিলেন। এবং কুরুক্ষেত্রের যুদ্ধে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করেছিল। পাণ্ডবদের সৈন্যসজ্জা তিনিই পরিচালনা করতেন, অর্থাৎ পাণ্ডবদের দলের সেনাপতি ছিলেন ধৃষ্টদ্যুম্ন, দ্রৌপদীর দ্রৌপদীর ভ্রাতা ধৃষ্টদ্যুম্ন।
প্রকাশ্য দিবালোকে দিনের
তিনি দ্রোণাচার্যের কাছ থেকেই এই সৈন্য অস্ত্রশস্ত্রের শিক্ষা পেয়েছিলেন। অর্থাৎ ধৃষ্টদ্যুম্ন দ্রোণাচার্যের কাছে এই সৈন্য পরিচালনা করার শিক্ষা পেয়েছিলেন। দ্রোণাচার্য এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিলেন। অর্থাৎ দুর্যোধন দ্রোণাচার্যকে স্মরণ করিয়ে দিচ্ছে যে তোমার শিষ্য ধৃষ্টদ্যুম্ন, যে যাকে তুমি সব রকম সামরিক অস্ত্রশস্ত্র শিখিয়েছ, কলা শিখিয়েছ, সে পাণ্ডবদের সেনাপতি। এ কথা দুর্যোধন দ্রোণাচার্যকে স্মরণ করিয়ে দিলেন, যাতে তিনি পূর্ণ সতর্কতা ও অম অমনীয় দৃঢ়তার সঙ্গে যুদ্ধ করেন। অর্থাৎ দুর্যোধন দ্রোণাচার্যকে এটাই মনে করিয়ে দিতে চাইছে যে পাণ্ডবদের পক্ষে তার সমস্ত শিষ্যরা উপস্থিত, অর্থাৎ তাদের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে যেন দ্রোণাচার্যের হাত না কাঁপে, সেই জন্য দুর্যোধন দ্রোণাচার্যকে সতর্ক করে দিচ্ছেন। দুর্যোধন মহৎ ব্রাহ্মণ দ্রোণাচার্যকে এটিও মনে করে দিলেন যে পাণ্ডবদের, বিশেষ করে অর্জুনের বিরুদ্ধে যুদ্ধ করতে তিনি যেন কোনো রকম কোমলতা প্রদর্শন করেন। দুর্যোধন দ্রোণাচার্যকে এটাও মনে করিয়ে দিচ্ছেন যে অর্জুন ছিল দ্রোণাচার্যের সবথেকে প্রিয় শিষ্য, সেই অর্জুনের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যেন দ্রোণাচার্যের হাত না কাঁপে, সেটা দুর্যোধন দ্রোণাচার্যকে মনে করিয়ে দিচ্ছেন, কারণ তারা সকলে তার প্রিয় শিষ্য। পঞ্চপাণ্ডবেরা সকলেই দ্রোণাচার্যের প্রিয় শিষ্য ছিল। বিশেষত অর্জুন ছিলেন সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য। দুর্যোধন সতর্ক করে দিতে চেয়েছিলেন যে এই ধরনের কোমলতা প্রকাশ পেলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। অর্থাৎ দুর্যোধন দ্রোণাচার্যকে সতর্ক করে দিচ্ছেন যেন যুদ্ধক্ষেত্রে ওর পঞ্চপাণ্ডবের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে করতে গিয়ে দ্রোণাচার্যের হাত না কাঁপে। যদি হাত কাঁপে তাহলে তাদের পরাজয় অবশ্যম্ভাবী। শ্লোক নম্বর চার থেকে ছয়। আত্র শূরা মহেশ্বসা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথা ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরোজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গমা যুধামন্যুশ্চ বিক্রমান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। অর্থাৎ যে সমস্ত রথী মহারথী রথীরা মহারথীরা পাণ্ডবদের পক্ষে যুদ্ধে যোগ দিয়েছিলেন, সেই সব বীরদের নাম বীরদের নাম হচ্ছে যুযুধান, বিরাট, দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ এবং ও সৌম্যের মতো শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও পাণ্ডবদের পক্ষে রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র, দ্রৌপদীর পুত্র। এইসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। যদিও দ্রোণাচার্যের অসীম শৌর্য, বীর্য ও সামরিক কলাকৌশলের কাছে ধৃষ্টদ্যুম্ন ছিলেন অতি সামান্য প্রতিবন্ধক। তার ভয়ে ভীত হওয়ার কোনো কারণই ছিল না দ্রোণাচার্যের কাছে। কিন্তু ধৃষ্টদ্যুম্ন ছাড়াও পাণ্ডব পক্ষে অন্য অনেক রথী মহারথীরা ছিলেন, যারা সত্যিই দুর্যোধনের কাছে ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল। দুর্যোধনের পক্ষে এই যুদ্ধ জয়ের পথে তারা ছিলেন এক বিরাট বাধা, কারণ তারা সকলেই ছিলেন ভীম অর্জুনের মতো ভয়ঙ্কর। তাদের বীরত্বের কথা দুর্যোধন ভালোভাবেই জানতেন, তাই তিনি অন্যান্য রথী মহারথীদেরও ভীম অর্জুনের সঙ্গে তুলনা করেছেন। আজ এই তিন চার পাঁচ ছয় শ্লোক পাঠ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। হরি বল।